হ্যালো বন্ধুরা, সবারই কী অবস্থা কমেন্টে জানাও। এখন বাজে দুপুর 12টা, তাই আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে, তাই আমরা চলে যাচ্ছি ফিল্ডের উদ্দেশ্যে খেলা করব, ফুটবল খেলা করব বৃষ্টির দিনে। সেই জন্য আমরা এখন যাচ্ছি, আমাদের পাড়ার ছেলেপেলে সবাই যাচ্ছে, চলে যাচ্ছি আমরা এখন ফিল্ডে। চলে এসেছি ফিল্ডে, তাই ফিল্ডে একটু দাঁড়িয়েছিলাম, কারণ স্কুলে এখন ছুটি হয়নি সেই জন্য। তাই কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে স্কুল ছুটি হয়ে গেল, তারপর খেলা শুরু করবো আমরা। ঝালমুড়ি খেয়ে নিলাম এসে, ছিল এখানে সেই জন্য। তারপরে একবার খেলা শুরু হয়ে যায়, তোমরা ভিডিওটা শেষ অবধি দেখতে থেকো।
DJ Green.
It's grooving.
DJ Rocky.
लेकिन एक सेकंड।
गजब बेइज्जती है।
খেলা শেষ হয়ে গেল, এখন আমরা চলে যাব বাড়ি। আর এরকম ব্লগ দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, এরকম খেলা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা সবাই ভালো থেকো, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ, আর সবাই ভালো থাকবে।